রাসূলের আনুগত্য করাটা জরুরি কেন? রাসূলের আনুগত্য করার মাধ্যমে আল্লাহকে মান্য করা হয়। যদি কেউ দাবি করে আমি আল্লাহকে মানি, তাহলে তাকে দেখতে হবে সে রাসূলকে মানে কিনা। অনেকে বলে যে আমি আল্লাহকে মানি, কোনো সমস্যা নেই, কিন্তু সে রাসূলের সুন্নাত মানে না। কয় যে আমি কোরআন মানি, আমি আহলে কোরআন। আসলে ও তো আহলে কোরআনও নয়, ও কোরআনও মানে না। কয় আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না। আরো কত যুক্তি বিতর্ক কত কিছু রয়েছে। এই জন্য আল্লাহকে যে মানে তাকে মাপার পথ কাঠি হচ্ছে রসুল। কেন? মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসার 80 নম্বর আয়াত। যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো। তার মানে আল্লাহকে মানলে কাকে মানতে হয়? রাসূলকে। এই জন্য কেউ যদি দাবিদার হয় আমি আল্লাহকে মানি, আমি আল্লাহকে মানি, এই দাবিদার যদি হয় তাহলে তার মধ্যে রাসূলের সুন্নাত থাকতে হবে। তার মধ্যে যদি রাসূলের সুন্নাত না থাকে সে আল্লাহকে মানে না, সে তার দাবিতে মিথ্যাবাদী। রাসূলকে মানলে কি হয়? রাসূলকে মানলে সফলতা পাওয়া যায়। মানুষ সফলতা চায়, শান্তি চায়। আমাইয়ুতিউর রাসূলা আমাইয়ুতিউল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে মানে, আল্লাহকে মানে এবং তার রাসূলকে মানে, ওয়ায়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করে, তার মানে তার দিলের মধ্যে, কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, ওয়ায়াত্তাকি, এবং আল্লাহ যা নিষেধ করেছে হারাম, এইগুলো থেকে বেঁচে চলে। সুদ হারাম যায় না, ঘুষ হারাম খায় না, কত হারাম সবগুলো থেকে তাকওয়া অবলম্বন করে, মুখকে ফিরিয়ে নেয়। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই সফল কাম। তার মানে রাসূলের আনুগত্যের মাধ্যম দিয়ে সফলতা লাভ করা যায়। কেউ যদি চায় আমি সফলতা লাভ করব, আমি সফল হব, তাহলে কার আনুগত্য করতে হবে? রাসূলের। এমনকি আমরা দাবিদার যে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা দাবিদার যে আমাদের পাপ ক্ষমা হয়ে যাক। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি বলো, দাবিদার হও, আমি আল্লাহকে ভালোবাসি। আচ্ছা, আপনারা কি মনে করেন আল্লাহকে ভালোবাসি না আমরা? ডাউট আছে আমাদের মধ্যে, সন্দেহ আছে, আল্লাহকে ভালোবাসি না? বাসি। এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করতে বলছেন যে আমাকে আসলেই ভালোবাসে কিনা। আমাকে ভালোবাসার আলামত কি? কেউ যদি দাবি করে, হে নবী তুমি বলো, তারা যদি বলে আমি আল্লাহকে ভালোবাসি, তাহলে তুমি বলো ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর আনুগত্য করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীকে মানো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। তার মানে আল্লাহর ভালোবাসা পেতে চাইলেও রাসূলের ইত্তেবা শর্ত। রাসূলের ইত্তেবা করো, আল্লাহর ভালোবাসা পাবে। আর কি পাবে? ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অতীত জীবনের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন, তোমাদের পাপই রাখবেন না। তার মানে আল্লাহর ভালোবাসা চাও, রাসূলের ইত্তেবা করো। গুনাহ থেকে বাঁচতে চাও, রাসূলের ইত্তেবা করো। এই জন্য রাসূলের আনুগত্য, রাসূলের ইত্তেবা, রাসূলকে মানা অতীব জরুরি। আল্লাহ তাআলা বলেন ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং ঈমান আনো ওই উম্মি নবীর প্রতি। উম্মি নবী মানে যাকে আল্লাহ লেখাপড়া শিখিয়েছেন, তিনি লিখতে পারতেন না, দেখে পড়তে পারতেন না, তার প্রতি ঈমান আনো। আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি, কেন এই নবী মুহাম্মদ আল্লাহর প্রতি ঈমান আনে এবং আল্লাহ যে বাণী নাজিল করেছেন কিতাব, ওই কিতাবের প্রতিও ঈমান আনে। ওয়াত্তাবিউহু, অতএব তোমরা এই নবীরই আনুগত্য করো, এই নবীরই অনুসরণ করো, এই নবীরই ইত্তেবা করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত পাবে, সফলতা পাবে, হিদায়াত পাবে, পথভ্রষ্ট হবে না, তোমরা হিদায়াত লাভ করবে। তার মানে রাসূলের আনুগত্য হিদায়াত। সূরা নিসার 13 নম্বর আয়াত, 14 নম্বর আয়াত, সূরা ফাতহের 17 নম্বর আয়াত, আর এখন যেটা বললাম সূরা আরাফের 158 নম্বর আয়াত। রাসূলের আনুগত্য দিয়ে জান্নাতও পাওয়া যায়। সব কাজ সবকিছু পাওয়ার একমাত্র পথ, একমাত্র পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে না, ইত্তেবা করে না, তার অনুসরণ করে না, তার সফলতা নেই, তার জান্নাত নেই, তার হিদায়াত নেই, তার শান্তি নেই, তার কল্যাণ নেই, তার আল্লাহর ভালোবাসা নেই, তার আল্লাহর আনুগত্য নেই, তার ভিতরে কিচ্ছু নেই, সব থেকে সে বঞ্চিত যদি রাসূলের ইত্তেবা না করে।
এই জন্য রাসূলের ইত্তেবা জরুরি, রাসূলের ইত্তেবা শর্ত। হাদিস তো সবাই আমরা শুনি, পড়ে থাকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। জানা হাদিস। হাদিসটা ভেবেছেন কখনো? সালাফরা বলছেন এই হাদিস দিয়ে কে রাসূলের আনুগত্য করে, রাসূলের উম্মত, এই হাদিস হলো তার মাপকাঠি। এই হাদিস মেপে দেয় কে রাসূলের উম্মত, এটা মাপকাঠি। কেন? আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। প্রথমে এই কথা বললেন, আমার উম্মত। কি বললেন? কুল্লু উম্মতি, কুল্লু প্রত্যেক, উম্মতি আমার উম্মত, ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। তবে ইল্লা মান আবা, যারা আবা করে ওরা যাবে না। তাই সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আবা করলো? কে বলল মুহাম্মদকে মানি না? আবা শব্দের তিনটা প্রসিদ্ধ অর্থ। একটা হচ্ছে কেউ যদি বলে আমি আল্লাহকে এবং তার দিন ইসলাম মানি না, সে আবা করে, এটা একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে কেউ যদি বলে আমি জান্নাত স্বীকার করি না, জান্নাত আবার কি, জান্নাত বলতে কিছু নেই, এও আবা করলো। আবার যদি কেউ বলে আমি রসুলকে মানি না, মুহাম্মদ আবার কে, আমি তাকে মানি না, আমি তার আনুগত্য করি না, আমি তার ইত্তেবা করি না, এও আবা করলো। এই জন্য সালাফরা বলতেন, মক্কার মুশরিকরা মুশরিক হয়েছে, মক্কার মুশরিকরা মুশরিক হয়েছে, মক্কার কাফেররা কাফের হয়েছে আল্লাহকে না মানার কারণে নয়, মুহাম্মদকে না মানার কারণে। এরা আল্লাহকে মানতে রাজি। কে বলেছে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ওদেরকে যদি জিজ্ঞেস করা হয় আসমান জমিন কে সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, ওরা নিঃসন্দেহে বলে আল্লাহ। ওদের কোনো সন্দেহই নাই। আসমান আল্লাহ বানিয়েছে, জমিন আল্লাহ বানিয়েছে, চন্দ্র সূর্য আল্লাহ বানিয়েছে, আমাকে আল্লাহ বানিয়েছে, সবকিছু আল্লাহ বানিয়েছে, এতে ওদের কোনো সমস্যা নেই। ওদের সমস্যাই হচ্ছে মুহাম্মদকে মানা নিয়ে। ঠিক আজকেও যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার ক্ষেত্রে উল্টাপাল্টা করবে, এদের চরিত্র ওদের মতোই হবে।
তাহলে কারা জান্নাতে যাবে না? আবা করে যারা। দেখেন তো আবার ব্যাখ্যাটা কত চমৎকার করে দিচ্ছেন। তাই সাহাবীরা জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, আল্লাহর নবী আপনাকে আবার অস্বীকার করলো কে? কে বললো জান্নাত মানি না? কে বললো নবীকে মানি না? এ কথা কেউ বলতে পারে? বলবেন আপনারা? কেউ কেউ বলবে না যে জান্নাত মানি না, নবীকে মানি না। তাহলে অর্থটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, আমি যা বললাম এগুলো যারা মানলো ওরা জান্নাতে চলে গেল। আমি যা বললাম, ভালো করে বোঝেন, আমি যা বললাম এগুলো যারা মানলো ওরা জান্নাতে চলে গেল। ওয়ামান আসানি ফাকাদ আবা, আর আমি যা নিষেধ করলাম এগুলো থেকে যারা বিরত হলো না ওরাই আবা করলো, ওরাই অস্বীকার করলো, ওরাই আমি নবীকে মানলো না, ওরা জান্নাতে যাবে না। এ বাক্যের মূল্য কে বুঝবে? কে বুঝবে এই হাদিসের মর্ম? কে অনুধাবন করবে?
আমরা শুধুমাত্র সলাতের কিছু মাসালায় অথবা আমাদের জীবন পরিচালনা করার জন্য কিছু মাসালায় রাসূলের আনুগত্য করি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি না। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন, বলেন যে আপনারা আলোচনা করেন, আপনারা খুতবা দেন, কিন্তু আপনাদের আলোচনায়, আপনাদের খুতবায়, আপনাদের কথাবার্তায় সুর নেই কেন? কেন আপনারা সুর দেন না? আবু দাউদের 3654, 3655 দুটি হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, আমি একদিন ঘরের মধ্যে সালাত আদায় করছিলাম। আবু হুরায়রা বাহির থেকে কোথায় থেকে যেন আসলো, এসে আমাকে ঘরের বাহির থেকে ডাকলো, হে ঘরের অধিবাসিনী, দুবার বলল। এটা বলে সে হাদিস বর্ণনা করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শোনা কিছু কথা বলল।
কিন্তু তার বাচনভঙ্গি খুব দ্রুত ছিল, তাড়াহুড়ো ছিল, তাই আমি তার কথাটা বুঝতে পারিনি। তাই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিলেন উরওয়াকে, উরওয়া জি, তুমি কি অবাক হচ্ছ না? কেন? এই যে আবু হুরায়রা যে হাদিস বর্ণনা করলো, আমি তো কিছু বুঝলাম না, কি যে বললো কিছুই তো বুঝলাম না। তা তুমি কি অবাক হচ্ছ না? তোমার রাসূল যখন কোনো কথা বলতো, কেউ যদি গণনা করতে চাইতো অনায়াসেই গণনা করতে পারত, গুনতে পারত, কিন্তু আবু হুরায়রার কথা তো গোনা গেল না। এই হাদিস দিয়ে পৃথিবীর সমস্ত মুহাদ্দিস, আধুনিক যুগ, এই যুগ, বর্তমান ভিন্নতা থাকতে পারে, কিন্তু প্রাচীন মুহাদ্দিস যারা, সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ, ইমাম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, যত ইমাম আছেন সবাই বলছেন এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কৃত্রিমতা করে কথা বলা হারাম, সুর দিয়ে কথা বলা হারাম, জোরে কথা বলা হারাম, জোরে বলতে দ্রুত কথা বলা হারাম, তাড়াতাড়ি কথা বলা হারাম। কথা বলবে মানুষ যেন গুনতে পারে, মানুষ যেন বুঝতে পারে, এটাই সুন্নাহ। তাহলে এই সুন্নাহ কই? আহলুল হাদিস মানহাজের যারা, তাদের মধ্যে আলহামদুলিল্লাহ পাওয়া যায় কিছুটা। তাহলে এটাও সুন্নাহ। আপনি যে এই জায়গায় এসেছেন, এইখানে আসার একটা উদ্দেশ্য থাকতে হয়। অনেকের জানি না কার কি নিয়ত, অনেকের উদ্দেশ্য হচ্ছে যে খুতবা শুনবো ভালো, অনেকের উদ্দেশ্য হচ্ছে নামাজ পড়ে আসি, জুমার দিন পড়তে হবে। কিন্তু এখানে আরেকটি উদ্দেশ্য লক্ষ্য রাখা অতীব জরুরি, সেটা হচ্ছে যে আমি এই মসজিদে যাব জ্ঞান অর্জন করতে। কি অর্জন করতে? জ্ঞান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি যে ব্যক্তি মসজিদে একটা আয়াত শিখবে ওই একটা উট কুরবানির সওয়াব পাবে, যতগুলো আয়াত হবে ততগুলো পাবে।
এমনকি কোন হাদিসে এসেছে 100 রাকাত সালাত পড়ে যেই নেকি হয়, এক আয়াত বুঝলে তার চেয়ে বেশি নেকি হয়। এমনকি হাদিসে এসেছে মান সালাকা তরিকান আলতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যারা জ্ঞান অর্জন করতে যায়, ইলম অর্জন করতে যায়, বিদ্যা অর্জন করতে যায়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের পথটা সোজা করে দেয়। এই জন্য জান্নাতের পথকে সোজা করার একটা মাধ্যম হচ্ছে জ্ঞান অর্জন করা। মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে, কেন বাড়ি থেকে বের হয়েছে? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটা তার নিয়ত, এই কারণে বাড়ি থেকে বের হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হতে থাকবে। তার মানে জিহাদ, যুদ্ধ, আল্লাহর রাস্তায় যুদ্ধ করলে, আল্লাহর রাস্তায় জিহাদ করলে, আল্লাহর পথে থাকলে যে নেকি হয়, জ্ঞান অর্জন করতে বাড়ি থেকে বের হলে ওই নেকি আল্লাহ দান করেন, কোনো কম বেশি নেই। কিন্তু নিয়তের কারণে মানুষ এখান থেকে বঞ্চিত হয়। এই জন্য মসজিদে যেতে হয় দুটি নিয়ত করে, একটা হচ্ছে সালাত, আরেকটা হচ্ছে জ্ঞান। আমি জ্ঞান অর্জন করব, আমি সালাত আদায় করব, তাহলে সে ডাবল সালাতেরও নেকি পেয়ে গেল, জ্ঞান অর্জন করার নেকিও পেয়ে গেল। দুটি হাদিস মিশকাতের, একটা 212, একটা 220 এসেছে, দুটাই সহিহ। তার মানে আমাদের উদ্দেশ্য জ্ঞান অর্জন করা। রাসূলের আনুগত্যটা জরুরি কেন? ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মা ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলছেন, ইমানদার পুরুষ, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, ইমানদার নারী, যেই নারী দাবি করে আমি ইমানদার, আমরা বলি না ইমানদার, নারীরা বলে না আমরা ইমানদার। তো ইমানদার নারী আর ইমানদার পুরুষ, এদেরকে যখন আল্লাহ কোনো কাজের আদেশ করেন অথবা আল্লাহ রসুল কোনো কাজের আদেশ করেন, আল্লাহ বলেন এটা করো, রাসূল বলেন এটা করো, ওই কাজে তাদের নিজস্ব নিজের ব্যক্তিগত সিদ্ধান্তের কোনো ক্ষমতা নেই, নিজের কোনো সিদ্ধান্ত চলবে না, বাতিল। কেন? সেই ইমানদার। তাই তাকে কারাগারে বন্দী করা হয়েছে, তাই তাকে বলা হয়েছে কারাগারে যখন বন্দী হয় তখন তার নিজস্ব স্বাধীনতা থাকে না, তাকে যা খেতে দেওয়া হয় তাই খেতে পারে, তাকে যা করতে দেওয়া হয় তাই করতে পারে, তাকে যা পড়তে দেওয়া হয় তাই করতে পারে, নিজস্ব স্বাধীনতা নেই। ঠিক কেউ যদি ইমানদার দাবি করে তাহলে তারও নিজস্ব স্বাধীনতা নেই, সে দাস, সে বান্দা, বান্দা মানেই দাস, আব্দ, দাস, দাস তাই করে যা তার রব তাকে করতে বলে। এই জন্য ইমানদারের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে আল্লাহ এবং রসুল যা বলবেন তার ব্যতিক্রম করবে এই অনুমতি নেই। যদি করে, আল্লাহর অবাধ্যতা করে, রাসূলের অবাধ্যতা করে, তাহলে স্পষ্ট গোমরা হয়ে যাবে, সঠিক পথে থাকতে পারবে না, হেদায়েতের পথে থাকতে পারবে না, জান্নাতের পথে থাকতে পারবে না, আল্লাহর দেখানো পথে থাকতে পারবে না, তার থাকার ক্ষমতা নেই। এই জন্য সত্যিকারের প্রকৃত অর্থে ইমানদার হওয়ার চেষ্টা করতে হবে। আর এটা হওয়ার মাধ্যম হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের প্রত্যেকটা বিধানকে যথাযথভাবে মেনে নেওয়া। যাদের জায়গা হচ্ছে না তৃতীয় তলায় যেতে পারে। এমনকি